এই পৃথিবীতে কোনো শ্রম বা সময়ই সস্তা না, প্রতিটা জিনিসেরই মূল্য আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Shatu's kitchen. আমরা প্রতিটা হোম বেকার্স মানে এই কাস্টমাইজ চার্জটা নিয়ে এমন একটা বিড়ম্বনায় পড়ি যেটা আসলে বলার বাহিরে। তারা আসলে এই শ্রমটাকে কিছুই মনে করে না। শ্রমের যদি মূল্যই না থাকবে তাহলে কেন আমরা মে দিবস পালন করি, কেন আমরা শ্রমের মানে পরিশ্রমের যে মূল্যটা সেটার জন্য প্রতিবাদ করি, আন্দোলন করি? প্রতিটা জিনিসেরই আসলে মূল্য আছে। অনেকে আমাকে কমেন্ট করে একটা দুইটা কেক বানান, তারা এত ভিডিও তৈরি করেন, এত কথা বলেন। আসলে ফ্যাক্টরির সাথে আপনি কেন তৈরি মানে কেন তুলনা করেন আমার এই কাজটাকে? তারা হচ্ছে মেশিনে কাজ করে, আমি হাতে কাজ করি। তারা বস্তা বস্তা জিনিস তৈরি করে আর আমি একটা দুইটা করি। আমার একটা দুইটা জিনিস তো আমি একদম আমার মানে কি বলবো, আমার নিজের সর্বস্বটা দিয়েই তো তৈরি করি, তাহলে সেই জিনিসটার তো প্রাইস অবশ্যই আলাদা হবে। আর আমরা সবাই জানি যে হাতে তৈরি জিনিস বা যে কোনো জিনিসই সেটা হোক, হাতের তৈরি যে শিল্প সেগুলোর কিন্তু এক্সট্রা চার্জ হয়েই থাকে। আমরা কারুপণ্য বা হচ্ছে যেগুলো আর কি হাতে তৈরি জিনিস পাওয়া যায় যেসব দোকানে, আমরা কিন্তু দেখি যে হচ্ছে এগুলোর প্রাইস অন্য সব জিনিসের থেকে অনেক বেশি হয়ে থাকে। তো এই শ্রমটাকে তো সম্মান দেওয়া উচিত। একটা কাস্টমাইজ কেক করতে যে সময়টা যায়, শুধুমাত্র নজেলের কাজ দিয়ে যদি আমি ওই কেক মানে ওই কাজটা করতাম, ওই টাইমে আমি দশটা কেক ডেকোরেশন করতে পারতাম। দশটা কেক সেল করলে অবশ্যই একটা কেকের থেকে আমি বেশি টাকা পেতাম। তারপরেও কিন্তু আমরা ওই কেকটা অর্ডার নিই এবং আমাদের সর্বস্ব দিয়েই আমরা ওই কেকটা তৈরি করে থাকি। কারণ কি, যখন একটা কাস্টমাইজ কেকের অর্ডার আসে, মানে ক্লায়েন্ট যখনই মানে চার্জের কথা শুনে তখন অনেক সময় অর্ডারই ক্যান্সেল করে দেয় বা ওইটা নিয়ে অনেকটা বার্গেটিং করে, কিন্তু তারা বুঝতে চেষ্টা করে না আমাকে এই জিনিসগুলো এক্সট্রা করে বানাতে হবে, আমাকে এটার প্রতি এক্সট্রা সময় দিতে হবে। যেমন এই টপারগুলো আমাকে বানাতে কিন্তু আমার প্রায় চার পাঁচ ঘন্টা সময় চলে যায়, কারণ এগুলো তৈরি করতে হয়, শুকাইতে হয়, মানে অনেকটা সময় নিয়ে আস্তে ধীরে ধীরে কাজ করতে হয়। এই যে আমি সুগার বলগুলো বসাচ্ছি, এইটা কিন্তু আমি ইচ্ছা মতো এলোমেলো করে ঠেলে ঠেলে দিতে পারি নাই, এগুলোও কিন্তু আমাকে মানে খুব মানে যত্ন নিয়ে বসাতে হয়েছে যাতে হুইপ ক্রিম না লাগে বা এলোমেলো হয়ে না পড়ে। প্রতিটা কাজ নিখুঁতভাবে করতে হয়, নিখুঁতভাবে না করলে দেখবেন আপনার আউটফিটটা ভালো আসবে না। তো প্রতিটা শ্রমেরই এই জন্য মূল্য দেওয়া দরকার। একটা কাস্টমাইজ কেকের পিছনে অঢেল পরিশ্রম যায়, তারপরে ওই কেকটার পরে যে ক্লিনিংয়ের যে ব্যাপারটা থাকে সেটা না বললাম আমি, কি পরিমাণে যে কষ্ট। যারা দুইটা কাপ কেকও অন্তত কোনোদিন তৈরি করে খাইছেন তারাও জানেন যে একটা মানে কেক তৈরিতে যা যায়, একটা কাস্টমাইজ কেকের পিছনে কিন্তু অনেক জিনিস মাখে, তো সেটা তো আমরা ধরি না। তারপরে কাস্টমাইজ কেকগুলো ডেলিভারি করার আরেকটা জিনিস, সেটা হচ্ছে যেন তেন কোনো বক্সে এই কেকগুলো কিন্তু আমরা ডেলিভারি করতে পারি না। হার্ড বক্স লাগে এবং হাইট বক্স লাগে, যেটা আমার অন্য এক পাউন্ড কেকের জন্য লাগতো না। সব মিলিয়ে এই কেকটার পিছনে অনেক পরিশ্রম চলে যায়। আসলে আমরা শুধু দেখি যে কেক আমি আটা ময়দা দিয়ে বানালাম আর হচ্ছে উপরে হুইপ ক্রিম লেগে দিলাম, এর পিছনে তো আমার আর এক্সট্রা পরিশ্রম হলো না।
আসলে কি, আমরা যারা বেকার্স আছি বা হাতের তৈরি কাজ করি তারা কিন্তু আমাদের নিজস্ব সর্বস্বটা দিয়েই, মানে ভালোবাসা মমতা দিয়েই জিনিসটা তৈরি করি, যাতে আমার ক্লায়েন্ট বা আমার এই প্রোডাক্টটা দেখে আরও দশজন পছন্দ করে, আমার আরও দশটা অর্ডার আসে। এই সবটা ভেবেই কিন্তু আমরা ভালোবাসা দিয়েই কেকটা তৈরি করি। তো অবশ্যই সবার কাছে অনুরোধ থাকবে হাতের কাজের প্রতি শ্রদ্ধাশীল হতে।